যে আমরা এখন বাংলাদেশে শুধু এই ঘটনাই নয়, পটুয়াখালীর আমরা এর আগে আসিয়ার ঘটনা দেখেছি, শুনেছি এবং সাম্প্রতিক সময়ে আমাদের মা বোনদের উপরে এই সহিংসতা এবং ধর্ষণের মতো ঘটনাগুলো আমাদেরকে অনেক উদ্বেগ তৈরি করছে আমাদের ভিতরে। তো আমরা এটাও জেনেছি যে পটুয়াখালীর যে বোন আমাদের ভিকটিম, তিনি একজন শহীদ পরিবারের সদস্য, তার বাবা এই জুলাই গণঅভ্যুত্থানে শহীদ হয়েছিলেন। শুধু শহীদ পরিবারের কন্যা হিসেবেই নয়, তারা কিন্তু তাৎক্ষণিকভাবে এই সকল ঘটনাতে প্রতিক্রিয়া জানিয়েছে, সেই পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছে। আমরা মূলত আজকে এখানে এসেছি যে এই একটি ঘটনার জন্যই নয় কেবল, বরং সারা দেশে যে ঘটনাগুলো ঘটতেছে সামগ্রিকভাবে সেটার প্রতিবাদ জানাতে। এবং আমাদের যে বোন, যে ভিকটিম, তিনি নিজেই এটা বলেছেন যে তিনি শুধু তার নিজের জন্য না, সারা দেশের মেয়েদের যাতে নিরাপত্তা নিশ্চিত হয় এবং যারা এই ঘটনাগুলোর শিকার হচ্ছে, সহিংসতা, ধর্ষণের শিকার হচ্ছে, সেটা যাতে কঠোর শাস্তি নিশ্চিত করা হয়। তো আমরা সারা দেশে এই ঘটনাগুলো আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা তত্ত্বাবধান করছি এবং সরকারের কাছে, স্থানীয় প্রশাসনের কাছে আমাদের নেতাকর্মীরা সে বিষয়ে কাজ করছে। তো আমার মনে হয় যে দ্রুত দ্রুত যদি বিচার এবং গ্রেপ্তার এবং বিচারের কার্যক্রমগুলো করা যায়, তাহলে এই বিষয়গুলো আসলে কমে আসবে এবং প্রকৃত সত্যটা আসলে উদ্ঘাটিত হবে।